বড় নৌকায় গ্রামের সকলেই উঠে পড়েছে। আমার আর কোনো চিন্তা নেই। আমি তো এটাই চেয়েছিলাম। রামপ্রসাদ, আমার কাজ শেষ।
এই দুঃখী, এই মাঝি ভাই গেল কোথায় রে? এখন তো এলো না।
হ্যাঁ,
খিদে পেয়েছে, খাবো আমি।
ও রামপ্রসাদ, এ তো রাত গড়িয়ে ভোর হতে চললো, সবার তো খিদে পেয়েছে বলে মনে হচ্ছে, বাচ্চাগুলো তো খিদের জ্বালায় কাঁদছে।
এই শোনো শোনো, মাঝি ভাই বলেছিল বটে যে নৌকোর মধ্যে খাবার সমস্ত মজুত করা আছে।
আচ্ছা, নৌকার খোলের মধ্যে নেই তো? সেখানে তো মাঝিরা সমস্ত জিনিসপত্র মজুত করে রাখে।
খোলের মধ্যে? এই তো, এই তো এখানে অনেক খাবার রাখা আছে। এমনকি খাওয়ার জন্য ওই শালপাতা ঠোঙা অবধি আছে। হ্যাঁ,
অনেক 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 খাবার আছে, অনেক খাবার আছে, সবার জন্য অনেক খাবার আছে। মাঝি ভাই আমাকে বলেছিল সবার জন্য খাবার রয়েছে, সবার খাবার রয়েছে।
এ দুঃখী ধর, থামো থামো গো তোমরা, কি করছো? আমার নামে জয়ধ্বনি করো না গো। জয়ধ্বনি যদি করতেই হয় তবে আমার মায়ের নামে জয়ধ্বনি করো। আজ মায়ের কৃপাতেই সবকিছু সম্ভব হয়েছে। মায়ের কৃপাতেই আমি মনে সাহস জোগাড় করে এত সব কাজ করতে পেরেছি। মায়ের কৃপাতেই এই দুঃখীরাম, ওই মাঝি ভাই, তাদের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। সব আমার মায়ের লীলা গো।
সে তুমি যাই বলো রামপ্রসাদ, আজ তোমার জন্যই এতগুলো মানুষের প্রাণ রক্ষে হলো। রামপ্রসাদ, তোমার জন্য গর্বে আমার বুক ফুলে উঠছে।
আশা করি গ্রামের সকলে এটা সারা জীবন মনে রাখবে।
না না বাবা, আমি একা নই গো। আমার সাথে এই যে দুঃখীরাম আছে, এই দুঃখীরামের কথাতেই তো আমি এই নৌকো বানানোর কাজে হাত লাগিয়েছিলাম গো। যা করেছে সব এই দুঃখীরাম আর মাঝি ভাই মিলেই সব করেছে, আমি তো কেবল নিমিত্ত মাত্র।
তোমরা তো সবাই এই নৌকোয় চড়ে বেঁচে যাবে। আমার নিজের সবাই একবার যদি কথাটা মনে আসতো, একবার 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 আমার মা বাবা সবাইকে বেঁচে যেতে হতো না। আমার ছোট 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 বোন, ছোট বোন, ছোট বোন সব চলে গেছে, সব চলে গেছে।
দুঃখীরাম, তুমি কেঁদো না। মনে করো আজ থেকে আমরাই তোমার পরিবার। এই যে পরমেশ্বরী, এই পরমেশ্বরী হলো তোমার বোন। আজ থেকে পরমেশ্বরীর দায়িত্ব তোমার, কেমন?
বোন, ছোট বোন।
সবই তো হলো, কিন্তু এই অবস্থায় মাঝি ভাই গেল কোথায়? সে তো এখনো এলো না।
রামপ্রসাদ, তুমি তোমার মায়ের কাছে প্রার্থনা করো দেখি, যাতে এই দুর্যোগ থেমে যায়, এই বানের জল নেমে যায়।
হ্যাঁ বাবা, মা মা মারে।
মা গো তারা ও শঙ্করী, মা গো তারা ও শঙ্করী, তুমি কোন বিচারে আমার উপর করলে দুঃখের ডিক্রি জারি। মা গো তারা ও শঙ্করী, মা গো তারা ও শঙ্করী। এক আসামি ছটা পেয়াদা, বল মা কিসে সামাই করি। এক আসামি ছটা পেয়াদা, বল মা কিসে সামাই করি। আমার ইচ্ছা করে ওই ছটারে গরল খাইয়ে প্রাণে মারি। মা গো তারা ও শঙ্করী, মা গো তারা ও শঙ্করী।
পলাইতে স্থান নাই মা, বল মা কি বা উপায় করি। পলাইতে স্থান নাই মা, বল মা কি বা উপায় করি। ছিল স্থলের মধ্যে অভয় চরণ, তাও নিয়েছেন ত্রিপুরারি। মা গো তারা ও শঙ্করী, মা গো তারা ও শঙ্করী। পেয়াদার রাজা কৃষ্ণচন্দ্র, তার নামেতে নিলাম জারি। পেয়াদার রাজা কৃষ্ণচন্দ্র, তার নামেতে নিলাম জারি। রামপ্রসাদের দায় ঠেকায়ে বসে আছো রাজকুমারী। প্রসাদের মা গো আমার, প্রসাদের দায় ঠেকায়ে বসে আছো রাজকুমারী। মা গো তারা ও শঙ্করী, তুমি কোন বিচারে আমার উপর করলে দুঃখের ডিক্রি জারি। মা গো তারা ও শঙ্করী, মা গো তারা ও শঙ্করী।
মা মারে, কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী মা গো।
এবার দুর্যোগ বন্ধ হোক, জল নেমে যাক কুমার হট্ট থেকে।
যাক বাবা, এই দুর্যোগে কারো কোনো ক্ষতি হয়নি, তার মানে মাঝি ভাইও নিশ্চয় ঠিকই আছে।
আমি যা দেখছি তাকে সবাই দেখছেন।
হ্যাঁ সর্বাণী, আমাদের ঘরের চাল তো।
হ্যাঁ, তখন সব ভেঙে পড়ছিল, এখন তো একদম ঠিক আছে, একেবারে আগের মতো।
হ্যাঁ তাই তো।
আচ্ছা, মা তো ঘরের ভিতরে ছিলেন। হ্যাঁ, একবার ঘরের ভিতরে ঢুকে দেখ না।
হ্যাঁ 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 দেখছি, দাঁড়াও। কি, এই দেখো, মায়ের বিগ্রহ যে একেবারে অক্ষত রয়েছে, এতটুকু আঁচ অব্দি পড়েনি। হ্যাঁ, এমনকি মায়ের বিগ্রহের সামনে আমি যে প্রদীপ জ্বালিয়ে দিয়ে গিয়েছিলাম সে প্রদীপগুলি অব্দি জ্বলছে। মা, মা রে, এসব তোরই লীলা রে মা, এসব তোরই লীলা। মা।
কি আশ্চর্য ঘটনা! গ্রামের কোথাওই তো কোনো দুর্যোগের লেশমাত্র নেই। কে বলবে যে কাল এত বড় একটা বিপর্যয় ঘটে গেছে কুমারহট্টে?
সত্যি তো মনে হচ্ছে এতক্ষণ যেন একটা দুঃস্বপ্ন দেখলাম আমরা সকলে।
কিন্তু সবটাই তো সত্যি, মরতে মরতে বেঁচেছি আমরা মা।
আমি তো ভয় পাইনি, আমি জানতাম যে মেচকা আছে, আর মেচকা ঠিক বাঁচিয়ে নেবে আমাদের।
রামপ্রসাদ।